জয় বাবা বিশ্বনাথ। আমি করবী। বেনারসে এসে বিশ্বনাথ দর্শন, সন্ধ্যারতি, তারপরে বেনারসের চুরাশিটি ঘাট ভ্রমণ। এই ভ্রমণ যদি না করা হয় তাহলে বেনারসে আসার অর্থটাই অসম্পূর্ণ হয়ে যাবে। আর এবং প্রত্যেকটি ঘাটেরই পৌরাণিক অনেক কাহিনী আছে এবং এই ঘাটগুলি একটির সাথে আর একটি এমনভাবেই যুক্ত যে তোমরা হেঁটে হেঁটেই ঘাটগুলি পরিদর্শন করতে পারবে। এই ভাই আমাদের ঘাটগুলি দু ঘন্টা সময় খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখিয়েছিল এবং মাথা পিছু দুশো টাকা করে নিয়েছিল। আমরা ভোর ভোর বেরিয়েছিলাম এই কেদারঘাট থেকে এই নৌবিহারের উদ্দেশ্যে। তোমরা ভোরের দিকেও বেরোতে পারো কিংবা বিকালের দিকেও বেরোতে পারো। যেহেতু আমরা মার্চ মাসে গেছিলাম, কারণ মানে দুপুরের দিকে একটু গরমটা বেশি আর ভোরের দিকে ওয়েদারটাও একদম স্মুদিং থাকে, সেই জন্যই আমরা ভোরবেলাটাকে আমরা চয়েস করেছিলাম এই নৌবিহারের জন্য। এখানের ঘাটগুলি হলো পঞ্চগঙ্গা ঘাট, কেদার ঘাট, দশমেধ ঘাট, আরশি ঘাট, লালঘাট, হনুমানগড়ি ঘাট, এরকম হরিশ্চন্দ্র ঘাট, আরও কত না ঘাট। আর সবথেকে বড় কথা, এখানে আসলে মণিকর্ণিকার ঘাটে যাবে। মণিকর্ণিকার ঘাটে একদিন বসে থাকলেই না তোমাদের মন অন্যরকম হয়ে যাবে। সেখানে সবসময় চিতা জ্বলতে থাকে, কখনোই নেভে না। বেনারসে আসলে হাতে একটু সময় নিয়ে আসবে, কারণ এখানে আসলে কম করে তিন দিন লাগবে ভালো করে বেনারসটাকে উপলব্ধি করতে। আর আমরা কেদারঘাট থেকে যাত্রা শুরু করে আবার কেদারঘাটেই আমাদের নামিয়ে দিয়েছিল। আমরা তো খুব ভালো ঘুরেছি, আর তোমরাও আসলে এরকম চুরাশিখানা ঘাট খুব সুন্দর করে দর্শন করবে এবং দশমেধ ঘাটের সন্ধ্যারতি এবং আরশি ঘাটের সন্ধ্যারতি অবশ্যই দেখবে। ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু।